নিশিরাইতে কার বাঁশি বাজে নিশিরা।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার।
এই ওহাবির বাচ্চা, আমার ধাক্কা দিলি কে?
এই আমি তোরে ধাক্কা দিছি নি বেটা।
তুই আমার ধাক্কা দিছ ওহাবির বাচ্চা, গুস্তাখে রাসূল তুই।
এই বেটা তুই যে বন্ডর বাচ্চা, বন্ড নানুর বন্ডর বাচ্চা, বন্ড শেষ কর।
ওহাবির বাচ্চা সর, ওহাবির বাচ্চা ধাক্কা দিছস কেন লাগিয়া? তুই কি তার লাগে ধাক্কা দিছস?
তুই বন্ড, তুই মারছস আমারে ধাক্কা।
তুই তুই ধাক্কা দিছস কে তার লাগে?
আমিও বাদে কি আগলা থেকে ইয়ার
ওয়াহাবির বাচ্চা, ওয়াহাবি। আর তুই ওয়াহাবি, আস্তা এটা ওয়াহাবি, তুই ধাক্কা দিলি কে?
বন্ডর বাচ্চা, বন্ড কুনানো।
তুই আস্তা এটা ওয়াহাবি, তুই ওয়াহাবি, তুই ওয়াহাবি, তুই ওয়াহাবি, ওয়াহাবি এবার যা, ওয়াহাবির বাচ্চা ওয়াহাবি।
তুই হইলে কি বন্ড? তুই বন্ড শুননি শুন, তুই হইলে কি বন্ড? শুন, আল্লাহর কাছে বিচার দিলাম তোর কথা।
এই তুই কি আল্লাহর কাছে বিচার দিতে?
তোর তোর
এই তুই কি আল্লাহ, তুই গুস্তাখে রাসূল, তোর আল্লাহ আবার কে?
আমার আল্লাহকে, আমার আল্লাহ, তোর আল্লাহর কিতা, তোর আল্লাহ কিতা আবার?
তোর আল্লাহ কে? তুই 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 গুস্তাখে রাসূল, তুই রাসূলের দুশমন, তুই রাসূলের দুশমন, তুই ওয়াহাবি, তুই আস্তা এটা ওয়াহাবি, তুই ওয়াহাবি, ওয়াহাবি, তুই ওয়াহাবির বাচ্চা, ওয়াহাবি।
তুই হইলে কি বন্ড শুননি? জিলাফি শুননি তুই, তুই জিলাফি শুননি, সুন্নির বাচ্চা।
আমার ধাক্কা দে, আমার ধাক্কা দে।
হ্যাঁ বুঝলাম না রে ভাই।
আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আমার আল্লাহর কাছে আমি বিচার দিলাম বে, আমি আল্লাহর কাছে আমি বিচার দিলাম বে।
এই তুই কিতা বিচার দিতে? তুই রসুল, তুই গুস্তাখে রাসূল, তোর আল্লাহ আবার কে? গুস্তাখে রাসূল, তুই গুস্তাখে রাসূল, তুই গুস্তাখে রাসূল,
আস্তে আস্তে ভাই, কিতা হইছে কিতা হইছে কিতা হইছে কিতা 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 সমস্যা কি?
আরে ভাই রে,
গুস্তাখে রাসূল। এই আস্তা এটা ওয়াহাবি, আস্তা একটা ওয়াহাবি,
আস্তে সমস্যা সমস্যা কিতা কিতা সমস্যা কিতা
এই
ওয়াহাবি আমার লগে লাগছে, ধাক্কা
সমস্যা কিতা?
তুমি এই লাগিয়া সুন্নির দলাল।
দে। এই মি আপনি কে? আপনি ওয়াহাবির দালাল, আপনি ওয়াহাবির দালাল, দালালি করা তাই শুনিউন।
এই মেয়ে, আপনি সুন্নির দলাল, আপনি সুন্নির দলাল, সুন্নির দলাল।
কিতা হইছে কিতা হইছে?
আরে বেটা
হে
আরে ভাই কিতা হইছে?
থামলে কি তাহলে ভাই?
এই তোর আল্লাহ নি, আমার আল্লাহ, আমার
এই কি হইছে
সুন্নির বাচ্চা,
আল্লাহ।
কি হইছে কি হইছে কি হইছে হইছে কি কিতা হইছে?
এখন আল্লাহর কাছে বিচার দিলেই তো। আস্তা এটা সুন্নি,
তুই সুন্নির দলাল,
কি হইছে?
সুন্নি রাস্তা।
সুন্নির দলাল,
এই কি হইছে কি হইছে
বিষয়টা খুব খারাপ হয়ে যাচ্ছে।
তুমি সুন্নির দলাল,
কি হইছে তোমরা?
এই বেটা,
তুমি সুন্নির দলাল।
কি হইছে হইছে কিতা হইছে কি হইছে কিতা কিতা আমার সুন্দর রাখো, সুন্দর কো কিতা হইছে?
হ্যাঁ বেটা আলাদা থাকো তোমরা,
আমি আমি কই আর
হুম
কেন হইও না।
ই সুন্নির দলালে মাতে না, সুন্নি ইকে
কিতা হইছে?
ওয়াহাবির
মাত না,
আস্তে আস্তে, কেউ মাতবাই না,
বাচ্চা কথা হইছে,
সুন্নির বাচ্চা।
কিটা
ওয়াহাবির বাচ্চা
তোমার মাত পরে শুনমু, তুমি আগে হও।
হইছে রে ভাই? তোমরা কাহিনীটা তো কইবা, কাহিনী কিটা হইছে?
হম আচ্ছা কই আমি ওবাতে গিয়া ইয়ার বুঝছেন নি, বিচারা ওবাতে গিয়ার।
হ্যাঁ
আচ্ছা হোক কাছেন আপনি ওখান থেকে হোক কাছেন, আমি ইবাতে কি রাস্তা ইচ্ছা দেখে নে খেয়ে আন না।
আচ্ছা বাদে কি তুই
আমি ওবাতে গিয়ে উঠছি, আসানি সুজা ইয়েও আমার মারিছে ধাক্কা।
ইচ্ছা করে আমার ধাক্কা দিছে, ইচ্ছা করে আমার ধাক্কা দিছে।
আচ্ছা আপনি একটু দাঁড়ান।
হ্যাঁ
ধাক্কা থাকি সুন্নি আর ওহাবি গেল কিলাম সুন্নি ওহাবি।
হে হে ওয়াহাবি, হে ওয়াহাবি।
শুনলে ভাবে গেল কেমনে?
আহা ধাক্কা লাগতে পারে স্যার স্যার সুন্নি ওহাবি কিতা?
আমরা আমরা কই, আমি কই, আমি সুন্নি মতাদর্শী, আর হে ওয়াহাবি ইচ্ছা করে আমার উপরে ধাক্কা দিছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মারামারি লাগছে কিটা এইটাত গেলা কেনে?
মারামারি লাগছে বুঝলাম না, এখানে সুন্নি আর ওহাবি।
হে আল্লাহর কাছে কই বিচার দিলেই তো সুন্নি।
হ্যাঁ
হে আমি দিব তো আমার আল্লাহ,
আল্লাহর কাছে বিচার, আল্লাহর
হে ওয়াহাবির বাচ্চা,
আমার আল্লাহ, তোর আল্লাহ
কাছে
ওয়াহাবির বাচ্চা
কিতা?
আল্লাহর কাছে বিচার, তুমিও
গুস্তাখে রাসূল,
আমার আল্লাহ, আমার আমার রসুল।
তো আল্লাহর কাছে বিচার, তুমি আল্লাহর কাছে বিচার দাও, সমস্যা নাই, মারি কর দাও কিতা আল্লাহ তো সকলর
আল্লাহ তো সবার রে ভাই, আল্লাহ তো কারো একলা না।
ওয়াহাবির বাচ্চা রইতে পারে না।
আহা সবর আল্লাহ।
হ্যাঁ
হে ওয়াহাবি গুস্তাখে রাসূল।
আহা তুমি মাতিও না।
আপনি কি তা মুসলমান নাইনি?
হ্যাঁ, ইয়েস ইয়েস।
আপনি আল্লাহর বিশ্বাস করেন, আল্লাহর রসুলের বিশ্বাস করেন, ওখানেও থাকেন। আপনি আল্লাহর বিশ্বাস করেন নাইনি, মুসলমান নাইনি, আল্লাহর রসুলের ভালোবাসেন, মহব্বত করেন, দ্বন্দ্ব কিতা লইয়া?
অবশ্যই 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 অবশ্যই।
আস্তা এটা ওয়াহাবির বাচ্চা, ওয়াহাবির বাচ্চা।
এই চুপ থাকো, চুপ থাকো। এই আল্লাহ বিশ্বাস করো নি, আল্লাহর রসুল বিশ্বাস করো, বিশ্বাস করো তো,
হ্যাঁ হ্যাঁ
ইয়েস ইয়েস ইয়েস।
আল্লাহ আল্লাহ রসুল বিশ্বাস করো, মন থেকে মহব্বত করো, দ্বন্দ্ব গীতা লইয়া? হ্যাঁ দ্বন্দ্ব গীতা লইয়া।
কিতা লইয়া দ্বন্দ্ব দ্বন্দ্ব কিতা লইয়া দ্বন্দ্ব কিতা লইয়া?
ও তার দিকে রাখুক।
দ্বন্দ্ব কিতা লইয়া?
আমি তো দ্বন্দ্বের কিছু দেখি না বেটাই।
বেকুব বল মিলো মিলো রাস্তাঘাটে মাইল মিলো।
মিলো দিয়ে আনতে মারামারি করেন বেটা, যাও বাড়িতে যাও।
তুমি তোমার যাও, তুমি যাও।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার ফয়জুল ভাইয়ে।